আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি দীপ্ত টিভির নিয়মিত আয়োজন বিআরবি হসপিটালস লিমিটেড নিবেদিত স্বাস্থ্য বিষয়ক সরাসরি সম্প্রচার স্বাস্থ্য কথায়। সাথে আছি আমি ডক্টর জান্নাতুন নাইম। দর্শক, আজ আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে এবং তা হলো ডেঙ্গু জ্বর। প্রতিটি বছরই আমাদের প্রত্যেকের পরিবারে কেউ না কেউ জ্বরে আক্রান্ত হচ্ছে। সেই জ্বর কি ডেঙ্গু জ্বর কিনা, কি খাবো কি খাবো না, কিভাবে চিকিৎসা হবে, এই সকল প্রশ্নের উত্তর নিয়ে আজ চলে এসেছি আপনাদের কাছে। আলোচনা করব এবং আমাদের সাথে আমাদের আজকের অতিথি উপস্থিত আছেন ডক্টর মোহাম্মদ কামরুল হাসান স্যার, যিনি সরকারি কর্মচারী হাসপাতালে মেডিসিন বিভাগে বিভাগীয় প্রধান হিসেবে নিয়োজিত আছেন, পাশাপাশি বিআরবি হসপিটালস লিমিটেডেও মেডিসিন বিভাগে কনসালট্যান্ট হিসেবে নিয়মিত চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন। আসুন পরিচিত হয়ে নিচ্ছি। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। জি, এই তো ভালো আছি।
আমরা আমাদের আলোচনা শুরু করব, তার আগে দর্শক আপনাদের উদ্দেশ্যে বলে নিচ্ছি, ডেঙ্গু জ্বর সম্পর্কে আপনাদের যে কোনো প্রশ্ন থাকুক, প্রশ্নটি পাঠাতে কল করুন নয় ছয় তিন তিন সাত সাত তিন তিন চার চার সাত সাত এই নম্বরে। আমাদের আজকের আমাদের আজকের অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে দীপ্ত টিভির ফেসবুক অফিসিয়াল পেজে, সেখানে কমেন্টের মাধ্যমে আপনি আমাদেরকে প্রশ্নটি পাঠাতে পারেন। শুরু করছি স্যার। শুরুতেই জানতে চাচ্ছি, যেহেতু আমি বলেছি যে সময় অসময় জ্বর হচ্ছে, ডেঙ্গুর সময়কাল কখন?
ডেঙ্গুর মূলত সময়কাল মূলত বর্ষাকালে খুব বেশি হয়, তখনই আসলে ডেঙ্গু জ্বরের প্রজনন তৈরি হয়, তখনই আসলে ছড়ায়। তো আমাদের দেশে সাধারণত অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই সময়টাকে আসলে ডেঙ্গু সময়কাল বলা হয়। যদিও গত এক দু বছর যাবৎ আমরা দেখছি যে জুন, জুলাই এই সময় থেকেও ডেঙ্গু সাধারণত প্রকোপটা বৃদ্ধি পাচ্ছে।
ধন্যবাদ স্যার। জ্বর একটি উপসর্গ আমরা জানি, কিন্তু জ্বর ছাড়া আর কি কি উপসর্গের মাধ্যমে ডেঙ্গু লক্ষণগুলো প্রকাশ পায়?
ডেঙ্গুর মূল লক্ষণটি হচ্ছে জ্বর। জ্বরের সাথে অন্যান্য জ্বরের যেরকম ফিচার, ভাইরাস জ্বরে যে ধরনের লক্ষণগুলো থাকে সেগুলো নিয়েই ডেঙ্গু মূলত প্রকাশ করে। তার মধ্যে যেমন খুব মাথা ব্যথা, গায়ে হাত পায়ে ব্যথা, আমরা বলি চোখের চারপাশে ব্যথা, আমরা বলি ব্রেকবোন ফিভার বা হাড্ডিতে যে ভয়াবহ রকম এক ধরনের একটা ব্যথা হয় যেটা রোগীরা খুব বেশি কমপ্লেন করে। এছাড়া গায়ে ছোট ছোট মশার কামড় বা আমরা বলি ছোট ছোট লাল লাল দানার মতো উঠতে পারে। পেশেন্ট যদি আরেকটু ডেঙ্গু জ্বরের প্রকোপ বা ডেঙ্গু জ্বরের এফেক্ট যদি আরেকটু বেশি হয় তাহলে সেক্ষেত্রে ব্লিডিং নিয়ে রোগী আমাদের সামনে প্রেজেন্ট করতে পারে। এছাড়া কিছু জিনিস আছে, যেমন পেশেন্ট যদি খুব বেশি ফ্যাটিগ লাগে, হয়রান, খেতে অরুচি, বমি, পেটে ব্যথা, এছাড়া ইত্যাদি বিভিন্ন ফিচার নিয়ে রোগ সাধারণত প্রকাশ পেতে পারে।
ধন্যবাদ স্যার। সাধারণত রোগীরা যখন আপনাদের কাছে আসে তখন কি কি পরীক্ষার মাধ্যমে এই ডেঙ্গু জ্বরকে নিশ্চিত করা হয়?
ডেঙ্গু জ্বর তো আলাদা করে আসে না, ডেঙ্গু জ্বর মূলত আসে হলো অন্যান্য জ্বরের মতোই। তো যদি আমাদের হাই ইন্ডেক্স অফ সাসপিশন থাকে বা যে মৌসুম, ডেঙ্গু মৌসুমে যদি জ্বর থাকে তাহলে তার হিস্ট্রি একটা বড় আমাদেরকে সাহায্য করে।
আমরা কিছু রক্ত পরীক্ষা করি ব্লাডের, যেমন আমরা কমপ্লিট ব্লাড কাউন্ট এবং ডেঙ্গু এনএস ওয়ান বলে নন স্ট্রাকচারাল প্রোটিন, ডেঙ্গুর একটা প্রোটিন আমরা দেখি, এবং সাথে কিছু লিভার এনজাইম আমরা অনেক সময় দেখি, এসজিপিটি বা এসজিওটি বলি আমরা। এটা আমাদেরকে সাপোর্টিভ এভিডেন্স হিসাবে সাহায্য করে যে এটা ডেঙ্গু কিনা। তবে মূলত ডেঙ্গু জ্বরের ডায়াগনোসিস ক্লিনিক্যাল, পেশেন্টের ফিচার দেখে।
জ্বরই হচ্ছে ডেঙ্গুর প্রধান উপসর্গ, কিন্তু আপনি বলেছেন আরও অনেক উপসর্গ আছে। আমাদের রোগীরা বা আমাদের দর্শকরা কি করে বুঝবে যে তার কখন হাসপাতালে যেতে হবে?
ধন্যবাদ। আসলে ডেঙ্গু জ্বরকে আমরা আসলে তিনটা ক্যাটাগরিতে ভাগ করি, এ, বি, সি। শুধু শুধু একমাত্র যারা জ্বর, ব্যথা বা সিমটম নিয়ে প্রেজেন্ট করে এই ধরনের, তাদেরকে আমরা এই ক্যাটাগরি বলি। আমরা এদেরকে বলি যে মূলত বাসায় চিকিৎসা নেওয়ার জন্য শুধু চিঙ্গু। কিন্তু বি সি ক্যাটাগরিকে যারা বলি আমরা ডেঙ্গু শক বা ডেঙ্গু সিভিয়ার হেমোরেজ নিয়ে যারা আসে তারা সাধারণত হসপিটালে অবশ্যই চিকিৎসা নেবে। বি ক্যাটাগরি যেটা করা হয়েছে সেটা হলো কিছু রোগী যাদের কোনো কোমরবিড কন্ডিশন নাই, যেমন প্রেগনেন্সি, ডায়াবেটিস অথবা যাদের শ্বাসকষ্ট বা হার্টের রোগ থাকে, এছাড়া যারা শুধুমাত্র ফিচার নিয়ে থাকে, অল্প একটু ব্লিডিং ম্যানিফেস্টেশন থাকতেও পারে, এ ধরনের রোগীদেরকে আমরা সাধারণত অবজারভেশনে রাখি।
ডেঙ্গু জ্বরের চিকিৎসা স্বাভাবিকভাবে কিভাবে করা হয়?
ডেঙ্গু জ্বর ডেঙ্গু জ্বরের আসলে স্পেসিফিক কোনো চিকিৎসা নেই, এটা হলো সিমটোমেটিক চিকিৎসা। সিমটোমেটিক চিকিৎসা বলতে আমরা যেমন জ্বরের যে চিকিৎসাটুকু করি, যে পেশেন্টের যদি খুব বেশি জ্বর হয়, ব্যথা থাকে, তাহলে আমরা এসিটামিনোফেন বা প্যারাসিটামল নামে যেটা বেশি পরিচিত, প্যারাসিটামল জাতীয় ওষুধ সেবন করতে বলি। কোনো ধরনের ব্যথানাশক ওষুধ খেতে আমরা রোগীদেরকে নিষেধ করি এবং পানি জাতীয় জিনিস যেটা আমরা বলি লিকুইড ডায়েট, এটা একটা বড় রোল প্লে করে। যে কোনো ধরনের লিকুইড ডায়েট, সেটা ওরস্যালাইন হোক অথবা ফ্রুট জুস হোক, নর্মাল পানি, যে ধরনের ফ্লুইড জাতীয় জিনিসগুলোকে খাওয়ার ব্যাপারে আমরা উদ্বুদ্ধ করি বেশি রোগীদেরকে।
ধন্যবাদ স্যার। এখন মশার প্রকোপ যে হারে বাড়ছে, দিনে রাতে যে কোনো সময়ই মশা কামড়াচ্ছে, তো জানতে চাচ্ছি যে ডেঙ্গু জ্বরের ক্ষেত্রে মশা কামড়ানোর কতদিনের মধ্যে এই রোগে আক্রান্ত হতে পারে?
ধন্যবাদ। ডেঙ্গু মশা কামড়ের সাথে সাথে আসলে ডেঙ্গু হয় না। ডেঙ্গু হতে হলে ডেঙ্গু জ্বরের জীবাণুটা মশার শরীরে আগে এটা বৃদ্ধি পেতে হয়, তারপরে যখন একটা ডেঙ্গু বাহিত মশা, স্ত্রী মশা বিশেষত, যখন কোনো রোগীকে কামড়ানো পরে সাধারণত একটা ইনকিউবেশন পিরিয়ড বলি আমরা, এটা সাধারণত দেখা যায় যে তিন থেকে সাত দিন, সর্বোচ্চ চোদ্দ দিন এটা বডিতে ইনকিউবেশন করে তারপরে গিয়ে তিন থেকে সাত দিন পরে গিয়ে দেখা যায় যে পেশেন্টের জ্বরের ফিচারগুলো সাধারণত প্রেজেন্ট করে।
এক এক ইনফেকশনের ক্ষেত্রে দেখা যায় যে কখনো তিন দিন, কখনো পাঁচ দিন, কখনো সাত দিন এভাবে জ্বর থাকে।
জি
ডেঙ্গুর ক্ষেত্রে জ্বরটি কতদিন থাকে?
আচ্ছা, এটা তো স্পেসিফিকলি ওভাবে না, আমরা ডেঙ্গুকে আসলে জ্বরটাকে আমরা তিনটা ফেজে ভাগ করি, ঠিক আছে। একটা হলে আমরা এক হলে ফেব্রাইল ফেজ বলি, যেটা সাধারণত তিন থেকে পাঁচ দিন বেশিরভাগ ক্ষেত্রে সাধারণত জ্বরের ফেজটা থাকে।
তারপরে সাধারণত পাঁচ দিনের পরে সাধারণত ইউজুয়ালি বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ডেঙ্গু জ্বরটা সাবসাইড করে যায় এবং তখন রোগীটা ওই ক্রিটিক্যাল ফেজে পেশেন্ট প্রেজেন্ট করে। এই এটাকে নিয়েই কিন্তু আসলে আমাদের মূল কনসার্ন, এই ক্রিটিক্যাল ফেজটাকে। এটা সাধারণত আমরা বলি forty eight to seventy two hours পর্যন্ত থাকে, তারপরে সাধারণত কনভলিউশন বা আমরা নর্মাল স্টেজে রোগী আস্তে আস্তে রিমিশন করে আর কি।
দেখা যায় যে রোগীরা চিন্তা করে যে জ্বর নেই, এখন আমি সুস্থ হয়ে গিয়েছি, কিন্তু আপনি বলছেন যে ক্রিটিক্যাল ফেজের কথা, তাহলে জ্বর ভালো হয়ে যাওয়া মানে কি রোগী আসলে সুস্থ হয়ে গিয়েছে?
জি না, এখানেই হলো ডেঙ্গু জ্বরের সবচেয়ে ভয়ানক বিষয়। সেটা হলো বেশিরভাগ রোগী সাধারণত জ্বর ভালো হয়ে যাওয়ার পরেই যেহেতু তাদের ব্যথা কমে যায়, জ্বর থাকে না, তারা ভাবে তারা সুস্থ হয়ে গেছে। কিন্তু ডেঙ্গুর ক্লিনিক্যাল কোর্সের মধ্যে এই ক্রিটিক্যাল ফেজটা হলো সবচেয়ে বেশি বিপজ্জনক, কারণ এই সময়টাই আসলে রোগীর যেটা আমরা বলি হাইপোভলিউম বা ডিহাইড্রেশন সেলগুলো যেটা হয়, প্লাটিলেট কাউন্টটা কমতে থাকে, ব্লিডিং ম্যানিফেস্টেশনটা আসতে পারে এবং রোগী শকে চলে যেতে পারে। তো এই কারণে এই ফেজটা থেকে আমরা বলি যে এই forty eight to seventy two hours হচ্ছে রোগীর জন্য সবচেয়ে বেশি ক্রিটিক্যাল পিরিয়ড। এই সময়টাকে আসলে ডেঙ্গু পেশেন্টকে সবচেয়ে ক্লোজ মনিটরিং করতে হয়।
প্লাটিলেট কাউন্ট কমার কথা বলছেন, এটা নিয়ে যতটা না ডাক্তাররা চিকিৎসকরা উদ্বিগ্ন থাকে, পাশাপাশি রোগীর ক্ষেত্রেও দেখা যায় যে তারাও খুব চিন্তিত। এর উপকারিতা বা এর ভূমিকা জানতে চাচ্ছি।
আসলে প্লাটিলেট নিয়ে রোগীদের মধ্যে একটা ভুল ধারণা আছে। ডেঙ্গুর প্লাটিলেট নিয়ে কিন্তু আসলে খুব একটা ওরিড হওয়ার মতো বিষয় না। যে কোনো ভাইরাস জ্বরে প্লাটিলেট কমবে, এটাই স্বাভাবিক। আমরা আসলে ডেঙ্গু জ্বরে যেটা নিয়ে বেশি কনসার্ন থাকি সেটা হচ্ছে হেমাটোক্রিট বলি একটা জিনিস আছে, এটার চেঞ্জটা হচ্ছে আমাদের জন্য একটা ক্রিটিক্যাল ডেঙ্গু কিনা বা ডেঙ্গু পেশেন্ট শকে যাবে কিনা এগুলো অ্যাসেস করার বড় জিনিস। তবে হ্যাঁ, প্লাটিলেট কাউন্ট যদি খুব বেশি কমে, আমরা সেক্ষেত্রে যেমন দশ হাজারের নিচে যদি নামে অথবা কারো যদি ব্লিডিং, সিভিয়ার ব্লিডিং হয়, সেই কিছু স্পেসিফিক ক্ষেত্র ছাড়া প্লাটিলেট আসলে আমরা এখন যে আধুনিক যে রিসেন্ট যে গাইডলাইন আছে এখানে কিন্তু খুব বেশি করার জন্য বলা হচ্ছে না, শুধু বলা হচ্ছে পেশেন্টকে শকে যাচ্ছে কিনা অথবা হেমাটোক্রিটটা মনিটর করতে। তো প্লাটিলেট নিয়ে সবার মধ্যে যে ভয়টা যে এক লাখ কমে গেল, পঞ্চাশ হাজার হয়ে গেল, এখন ভর্তি হতে হবে, আসলে এগুলো সম্পূর্ণ অমূলক। এটা নিয়ে আসলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর প্লাটিলেট কাউন্ট মনিটর করা আসলে ডেঙ্গুর ম্যানেজমেন্টের কোনো একটা খুব একটা রোল প্লে করে না।
একটি কথা প্রচলিত আছে যে প্লাটিলেট কাউন্ট বাড়ানোর জন্য পেঁপে পাতার রস খাওয়া খুবই উপকারী, এ বিষয়ে আপনার মন্তব্য জানতে চাচ্ছি।
দেখুন, আমাদের মতো সাবকন্টিনেন্টে আসলে অনেক ধরনের ট্রেডিশনাল চিকিৎসা চলে, সেটা ডেঙ্গুর ক্ষেত্রে না, যে কোনো রোগের ক্ষেত্রেই। তবে যতগুলো আমাদের মেডিকেল সায়েন্সে যতগুলো ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন সহ আমাদের দেশে সহ আমরা যতগুলো স্টাডি করেছি, জার্নালে যতগুলো এটা নিয়ে ডেঙ্গু নিয়ে যত প্রকাশনা আছে, কোথাও আসলে এ ধরনের কিছুকে প্রমাণ পাওয়া যায়নি। তো এই ক্ষেত্রে আসলে এই যে পেঁপে পাতার রস অথবা মিষ্টি কুমড়ার বিচি, এ ধরনের বিভিন্ন ট্রেডিশনাল দেওয়া হয়, কিন্তু আসলে এগুলো কোনো সায়েন্টিফিক ব্যাখ্যা বা সায়েন্টিফিক ভূমিকা এখন পর্যন্ত পাওয়া যায়নি।
এখন আবার ফার্মেসিতে দেখা যায় যে পাপায়া বা এই ধরনের অনেক কিছুই পাওয়া যায়, সেসব ওষুধের ক্ষেত্রে কি বলবেন?
না, যে বললাম সায়েন্স কিন্তু এখনও এগুলোকে সাপোর্ট করেনি, বাট ট্রেডিশনাল কিছু বিলিফ, ট্রেডিশনাল কিছু চিকিৎসা প্রীতি আমাদের মতো সাবকন্টিনেন্টে অনেক জায়গায় প্রচল করা হয়, ঠিক আছে। তো সেই সেটার উপর ভরসা করেই আসলে লোকজন এটা খায়। তবে আমরা মেডিকেল ইয়াতে সায়েন্সে অথবা আমাদের যে ডেঙ্গু গাইডলাইন অথবা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের যে গাইডলাইন, এখানে কোথাও এ ধরনের কোনো ওষুধের বা ট্যাবলেটের ভূমিকা নেই।
ডেঙ্গু জ্বর সম্পর্কে জানতে চাচ্ছি যে পরিবারে যদি কারো ডেঙ্গু জ্বর হয়ে থাকে তাহলে তার মাধ্যমে অন্য কারো ছোঁয়াচে রোগটি ছড়াতে পারে কিনা?
ধন্যবাদ। আসলে প্রথম যেটা, যদিও এটা ভাইরাস জনিত রোগ, বাট এটা ছোঁয়াচে না। যদি ডেঙ্গুবাহিত মশা যদি কাউকে না কামড়ায়, এটা আসলে ছড়ানোর সুযোগটা নেই। সেক্ষেত্রে বাসার যদি কেউরও ডেঙ্গু হয়ে থাকে, সুতরাং এটা ছোঁয়া ছোঁয়াচের মাধ্যমে বা আরেকজনের ছড়াবে না যতক্ষণ পর্যন্ত না মশা অপরজনকে কামড় না দেয় বা ওই জীবাণুটা যদি অন্য কারো রক্তে মিশে না যায়। তো সেক্ষেত্রে আমরা যারা ডেঙ্গু বাহিত বা ডেঙ্গু আক্রান্ত যারা, তাদেরকে আমরা বলেছি যে সময়টা এই ইনফেক্টিভ পিরিয়ড যেটুকু থাকে সেটুকু একটু আইসোলেটেড, মশারি নিচে রাখা, তাকে একটু ঢেকে রাখা, অথবা তাকে কামড় কোনো কোনো মশা যাতে অন্য কোনো সুস্থ মানুষকে কামড় দিতে না পারে, সেক্ষেত্রে ওনাকেও একটু প্রোটেকশন নিয়ে রাখাটা বুদ্ধিমানের কাজ হবে, সমীচীন হবে।
ধন্যবাদ স্যার। এখন যে প্রশ্নটি করতে যাচ্ছি, আমার মনে হয় যে এটি খুবই গুরুত্বপূর্ণ জনসাধারণের জানার জন্য যে আমাদের সাধারণ জনগণের মধ্যে একটি প্রবণতা আছে যে তারা ফার্মেসিতে গিয়ে ওষুধ খেতে চায় খুব বেশি। তো এসব ক্ষেত্রে ডেঙ্গু জ্বরের ক্ষেত্রে জানতে চাই যে কোনো কোনো ওষুধ কি এমন আছে যেগুলো খাওয়া যাবে না?
হ্যাঁ, তা তো অবশ্যই। বিশেষ করে জ্বর কমানোর জন্য আমরা যেসব ওষুধ খাই, আমরা বলেছি যে ডেঙ্গুতে শুধুমাত্র প্যারাসিটামল জাতীয় ওষুধ, কোনো ধরনের ব্যথানাশক ওষুধ খাওয়া যাবে না, কারণ এটা ব্লিডিং টেন্ডেন্সিটা খুব বাড়িয়ে দেয় এবং সেক্ষেত্রে কমপ্লিকেশনটা তৈরি হয়। আমরা বলি যে এইসব পেশেন্ট শকে চলে যায় ডেঙ্গু রোগীর অথবা ব্লিডিং হয়, তারা মূলত এনএসআইডি খেয়ে আসে। জ্বর কমানোর জন্য অনেক সময় ফার্মেসিতে ওরা ব্যথানাশক এনএসআইডি জাতীয়, ডাইক্লোফেনাক জাতীয় ওষুধ প্রেসক্রাইব করে, যেটা একদমই খাওয়া যাবে না। আবার কিছু রোগ আছে যেটা রক্ত পাতলা করে, আমরা যেসব হার্টের রোগী ইকোস্প্রিন জাতীয় ওষুধ মাথা ব্যথার জন্য অনেকে খায়, হার্টের জন্য অনেকে খায়, যেগুলো রক্ত পাতলা করে, এই ওষুধগুলো ব্লিডিং টেন্ডেন্সি প্রচুর বাড়িয়ে দিবে। সেক্ষেত্রে ডেঙ্গু জ্বরের ক্ষেত্রে যদি অন্য কোনো ইন্ডিকেশন না থাকে তাহলে প্যারাসিটামল বা জ্বর কমানোর জন্য সাপোজিটরি অথবা মুখে যেভাবে খাই, এছাড়া অন্য কোনো ধরনের ওষুধ না খাওয়াটাই সমীচীন হবে।
ডেঙ্গু রোগীদের ক্ষেত্রে দেখা যায় ডাবের পানি, ওরস্যালাইন বা পানি ভাত এগুলো খাওয়ার প্রবণতা একটু বেশি থাকে বা লোকমুখেও এই কথাগুলো চলে আসে, এবার এই বিষয়ে কি বলতে চান?
হ্যাঁ, আপনার ডেঙ্গু রোগের মূল চিকিৎসাই আসলে হলো পানি, সেটা যে ফর্মেই হোক। আমরা চাই যেমন ডাবের পানি, ওরস্যালাইন, ফ্রুট জুস, এই টাইপের জিনিসগুলো আসলে বেথি খেতেই রোগীকে উদ্বুদ্ধ করা হয়। যদি রোগী বমি বা অন্য ধরনের কমপ্লেন না থাকে, সেক্ষেত্রে যদি তাদের বমি থাকে বা খেতে পারে না, তাদের ক্ষেত্রে আমরা আইভি ফ্লুইডে যেতে বলি। বেশিরভাগ ডেঙ্গু রোগী মুখে সাধারণত এগুলো খেতে পারে। তবে পানি খেতে গিয়ে, ফ্রুট জুস খেতে গিয়ে যে বাইরের দূষিত পানি দিয়ে তৈরি বা এই ধরনের জুস অ্যাভয়েড করাটাই বুদ্ধিমানের কাজ। ঘরে তৈরি জুস, ওরস্যালাইন, আমরা যে এসএমসির বা নর্মাল যে আমরা ডায়রিয়াজনিত রোগে যে ওরস্যালাইন ইউজ করি, এটা নর্মাল পানি অথবা বাসায় লেবুর শরবত, এই জাতীয় জিনিসগুলো আসলে ডেঙ্গু রোগের জন্য খুব উপকারী।
পানি জাতীয় খাবারের কথাই বেশি বলছেন, কিন্তু স্বাভাবিকভাবে খাদ্যাভ্যাস ডেঙ্গু রোগীর ক্ষেত্রে কেমন হওয়া উচিত?
ডেঙ্গু রোগের ক্ষেত্রে খাদ্যাভ্যাসে ওই যে বললাম পানির পরিমাণটা একটু বেশি থাকবে, আর স্বাভাবিক কোনো খাবারতে তাকে নিষেধ করার মতো নেই। তবে তেল, চর্বি, ভাজা পোড়া জাতীয় জিনিসটা অ্যাভয়েড করা ভালো। রোগীর যেহেতু রুচি, রুচির যেসব খাবার রুচি মুখে একটু রুচি বাড়াবে, কারণ জ্বরের কারণে তা সে অরুচিতে ভুগে, সেই ধরনের খাবার রোগী সহজে খেতে পারবে। তবে আমরা যেটা শাকসবজি স্বাভাবিক যে আমরা ভাত খাওয়া দাওয়া করি, এ ধরনের খাওয়াটাই ডেঙ্গুতে খাওয়া সমীচীন। তবে পানির পরিমাণটা যাতে একটু বেশি থাকে।
ডেঙ্গুতে খুব বেশি দুর্বলতা অনুভূত হয়, তো ডেঙ্গু পরবর্তী এই যে দুর্বলতা কাটিয়ে উঠতে রোগী কি করতে পারে?
এটা খুব স্বাভাবিক একটা প্রক্রিয়া, আমরা বলি পোস্ট ভাইরাল অ্যাস্থেটিয়া। যে কোনো ভাইরাস জ্বরের পরে একটা সময় রোগীকে খুব ফ্যাটিক লাগে, দুর্বল লাগে, গায়ে হাত পায়ে ব্যথাটা কিছুদিন পারসিস্ট করে, রোগীর খেতে ইচ্ছা করে না। ইভেন ডেঙ্গুর পরে আমরা দেখেছি বিছানা থেকে উঠতে বা হেঁটে কোথাও যেতে রোগীর খুব কষ্ট হয়। এটা একটা নর্মাল প্রসিডিউর ফেনোমেনন এবং এটা আস্তে আস্তেই রিকভারি করবে। তবে যে পেশেন্ট যাতে সেই সময়টুকু যাতে ডিহাইড্রেশনে না থাকে, পুষ্টিকর খাবার দাবার খাওয়া দাওয়া, এই জিনিসগুলোর সাথে উনি যাতে সবসময় কন্টিনিউ করে, এটুকুই আসলে চিকিৎসা। তারপরেও অনেক সময় দেখা যায় যদি পেশেন্ট প্রেশার যদি হাইপোটেনশনে চলে যায় বা অনেক রোগী থাকে কোমরবিড, ডায়াবেটিক, এটা কন্ট্রোল করা, প্রেশারের পেশেন্ট অ্যান্টিহাইপারটেনসিভ পায়, এই জাতীয় ওষুধগুলো আমরা আসলে মনিটর করে তারপরে আবার শুরু করি।
এই যে ডেঙ্গু জ্বরের বিভিন্ন উপসর্গ আমরা জানলাম, কিন্তু এই জ্বরের ফলে শারীরিক অন্যান্য কোনো জটিলতা সৃষ্টি হতে পারে কিনা?
হ্যাঁ, ডেঙ্গুতে আমরা যেটা বলছি ক্রিটিক্যাল ফেজে যেটা বেশি হয়, প্রথম যেটা হচ্ছে হাইপোভলিউমিয়া, পেশেন্ট শকে চলে যায়, পেশেন্টের পালস, বিপি এটা আমরা অনেক সময় পাই না। ব্লিডিং যেটা হয়, চোখের চারপাশ লাল হয়ে যায়, নেজাল ব্লিডিং বলি আমরা, নাক দিয়ে রক্ত পড়া, মুখে রক্ত পড়া, অথবা প্রস্রাব অথবা পায়খানার সাথে রক্ত পড়া, এগুলো একটু পেশেন্ট থাকে। গায়ে বিভিন্ন জায়গায় ছোটো ছোটো ফোসকার মতো দানা পড়ে প্রথমে, তারপরে এটা আস্তে আস্তে বাড়ে, আমরা একাইমোসিস বড় বড় লাল লাল দানা হতে পারে। আর মহিলাদের ক্ষেত্রে একটা যেটা হয় যে আমরা জানি যে মহিলাদের ঋতু পরিবর্তনের সাথে সাথে তাদের যে মাসিক যে জিনিসটা হয়, এটা ডেঙ্গুতে অনেক সময় ব্লিডিংয়ের সময় তখন বেড়ে যেতে পারে। এই ধরনের রোগীদেরকে আমরা খুব হসপিটালে ভর্তি হতে বলি এবং ডক্টরের চিকিৎসা মতো ফলো আপে থাকতে বলি।
আপনি মাসিক চলার কথা বলছেন যে মাসিকের রক্তপাত বেশি হতে পারে। যদি কোনো রোগীর ক্ষেত্রে এমন হয় যে মাসিক চলছে, এমন সময় তার জ্বর হলো বা পরীক্ষা করে দেখা গেল ডেঙ্গু আক্রান্ত, তখন সেক্ষেত্রে সে কি করবে?
সেক্ষেত্রে ওই যে পানির পরিমাণটা তাকে বাড়াতে হবে। ডেঙ্গু রোগের জন্য আমরা তার প্রেশারটা অলওয়েজ মনিটর করতে হবে। আমরা এই ধরনের রোগীকে ক্যাটাগরি বিতে রাখি বেশিরভাগ ক্ষেত্রে। যদি দেখা যায় যে তার মাসিকে ব্লিডিং স্বাভাবিকের তুলনায় বেশি হচ্ছে, তাহলে আমরা তাকে হসপিটালে ভর্তি করে তাকে মনিটর করতে হয়। বিশেষ করে এই ধরনের রোগী হাইপোটেনসিভ যাতে না হয়, এই সিভিয়ার এনিমিয়া যাতে ডেভেলপ না করে, মানে রক্তশূন্যতা যাতে না হয়, এই জিনিসগুলো রোগীকে মনিটর করতে হবে।
প্রতি বছরই ইদানিং দেখা যাচ্ছে যে ডেঙ্গু জ্বরের কারণে এই রোগীদের দিয়ে হাসপাতাল ভরে যাচ্ছে। তো সেক্ষেত্রে ডেঙ্গুর ভ্যাকসিন সম্পর্কে জানতে চাচ্ছি, ডেঙ্গুর কি কোনো ভ্যাকসিন আছে বা এই বিষয়ে কি কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে কিনা?
ডেঙ্গুর ভ্যাকসিন খুব একটা ইন্টারেস্টিং ফিল্ড আমাদের ডেঙ্গু রোগের নিয়ে। সারা পৃথিবীতেই এটা নিয়ে আসলে অনেক গবেষণা হচ্ছে। তো এখন পর্যন্ত যেটা হান্ড্রেড পার্সেন্ট রিলায়েবল কোনো ভ্যাকসিন এখনও হয়নি। তবে রিসেন্টলি ডেঙ্গ ভ্যাকসিন নামে একটা সিডিসি একটা ভ্যাকসিনের অনুমোদন দিয়েছে, যদিও এটা এখনও পুরোপুরি ওভাবে মাস পপুলেশনের মাধ্যমে দেওয়া শুরু হয়নি, তবে এক্সপেরিমেন্টালি এটা দেওয়া শুরু হচ্ছে। এটা একটা লাইভ অ্যাটেনুয়েটেড ভ্যাকসিন এবং এটা আসলে চামড়ার নিচেই দেওয়া হয়। যেসব জায়গায় ডেঙ্গুর প্রবণতা খুব বেশি এবং ডেঙ্গু আক্রান্ত সংখ্যা বেশি, মূলত ওইসব জায়গায় ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের তত্ত্বাবধানে এই ভ্যাকসিনটা সাধারণত দেওয়া হচ্ছে। ভবিষ্যতে হয়তো এটা নিয়ে আরও গবেষণা হবে, হলে হয়তো তখন আমরা স্পেসিফিক এক ডেঙ্গুর জন্য এসব। তবে এই ভ্যাকসিনের একটা দুর্বলতা যেটা হচ্ছে, এটা আসলে সবাইকে দেওয়া যায় না। যাদের একবার ডেঙ্গু আক্রান্ত হয় তাদেরকে সাধারণত এটা দেওয়ার জন্য বলা হয়, এবং ইয়াং ইউজুয়ালি সিক্স বা এইট টু সিক্সটিন বা ইয়াং বয়স যাদের, তাদেরকে সাধারণত মূলত এটা দিলে এফিকেসিটা বেশি ভালো হচ্ছে।
ধন্যবাদ স্যার এত সুন্দর করে আমাদের উত্তরগুলো জানানোর জন্য। এরপর জানতে চাচ্ছি যে বাচ্চা রোগী যারা, যাদের বাচ্চাদের ক্ষেত্রে যখন ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয় তাদের ক্ষেত্রে কোনো বিশেষ কোনো চিকিৎসা ব্যবস্থা বা বিশেষ সেবার প্রয়োজন আছে কিনা?
বাচ্চাদেরকে আসলে সেবা বলতে ডেঙ্গুতে ফ্লুইড, এটা হচ্ছে বাচ্চাদেরকে খাওয়ানোটা খুব কঠিন। ছোট এই ডেঙ্গু জ্বরের ক্ষেত্রে খুব ইরিটেট থাকে বাচ্চারা, সেক্ষেত্রে বাচ্চারা একটা স্পেশাল কেয়ার অবশ্যই তারা করে। জ্বর যাতে একশো দুই বা তিনের উপরে যাতে না উঠে, অনেকের ফেব্রাইল কনভালশন হয় বাচ্চাদের, বেশিরভাগ বাচ্চাদের ক্ষেত্রে এটা হয়, মানে খিঁচুনি অনেক জ্বরের কারণে। সুতরাং সেক্ষেত্রে অ্যাসিটামিনোফেন বা প্যারাসিটামল জাতীয় ওষুধ মুখে যদি খেতে না পারে, আমরা বলি সাপোজিটরি, এটা দিয়ে হলেও জ্বরটা যাতে কমানো যায়, তাহলে তার বেশ বেটার, ব্যথা কম থাকে, তারা ভালো ফিল করে। আর পানি জাতীয় জিনিস যেটা খেতে বাচ্চারা খুব অনীহা ডেঙ্গুতে, ওরসালেন না খেলে তাদেরকে জুস করে দেওয়া, লেবু শরবত করে দেওয়া, অথবা তাদের মতো মুখরোচক করে তাদের পানি জাতীয় জিনিসটা অবশ্যই বাচ্চাদেরকে খাওয়ানো উচিত।
ডেঙ্গুতে দেখা যায় যে শরীরে ফুসকুড়ির মতো হচ্ছে বা বিভিন্ন রকমের র্যাশ হচ্ছে, এক্ষেত্রে তাদের ক্ষেত্রে করণীয় কি?
জি, আমরা দেখি যে যদি র্যাশ আসে তাহলে আমাদের মাথায় একটা জিনিস থাকে যে তাকে আমরা total count W total C B C করা, কমপ্লিট ব্লাড কাউন্টটা অবশ্যই করতে হবে, করে পেশেন্টকে মনিটর করতে হবে যে তার কোনো ক্যাপিলারি লিকিং বলি আমরা, যদি আসে। ক্যাপিলারি লিকিংয়ের একটা প্রাথমিক ধাপ হলো এই যে র্যাশ করা, র্যাশগুলো। তবে র্যাশগুলো স্বাভাবিকভাবে অনেক সময় আসতে পারে, তো বাসায় যদি থাকে আমরা খুব সংক্ষেপে বলি টর্নিকেট টেস্ট বলি একটা। টর্নিকেট টেস্টটা এটা যে কোনো জায়গায় যে কেউ পরীক্ষা করে দেখতে পারবে যে পেশেন্টটা কি পরবর্তী স্টেজে যাচ্ছে কিনা। এটা সাধারণত আমরা বলি সিস্টোলিক এবং ডায়াস্টোলিক প্রেশার যেটা থাকে, এটার মাঝামাঝি আমরা সাধারণত পাঁচ মিনিট পেশেন্টের কাফটা বেঁধে রেখে দিয়ে একটা ওয়ান স্কোয়ার একটা সার্কেল একটা আমরা স্কোয়ার করি, করে ওখানে কাউন্ট করতে হয় যে ছোট ছোট লাল লাল দানা যদি দেখা যায় যে দশটার উপরে উঠেছে তাহলে সিগনিফিক্যান্ট, ছোটো ছোটো গণা যায় আর কি। আর যদি এটা বিশের উপরে অবশ্যই খুবই সিগনিফিক্যান্ট, এবং সেক্ষেত্রে রোগীকে অবশ্যই হসপিটালে ভর্তি হওয়া অথবা একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে।
ধন্যবাদ স্যার। হসপিটালে ভর্তি হওয়ার পূর্ব মুহূর্তে যখন রোগী বাড়িতে আছে তখন বাড়িতে তার চিকিৎসা ব্যবস্থা কেমন হওয়া উচিত? যেহেতু আপনি বলেছেন যে শুধুমাত্র প্যারাসিটামল ছাড়া ডেঙ্গুতে তেমন কোনো চিকিৎসা নেই।
জি, হ্যাঁ, ওই জিভের বাসা বাড়িতে পুষ্টিকর খাবার, পানি জাতীয় জিনিসটা বেশি খেতে হবে। জ্বর হলে প্যারাসিটামল, আমরা বলি প্যারাসিটামল প্রয়োজন হলে আমরা three gram three to four gram পর্যন্ত খেতে পারে। তার মানে পাঁচশো মিলিগ্রামের একটা ট্যাবলেট হলে সে ডেলি ছয় ঘন্টা পর পর খেতে পারবে। যদি তারপরেও যদি মুখে খেতে না পারে আমরা সাপোজিটরি দিয়ে জ্বরটা সাবসাইড করানোর জন্য বলি। পানি জাতীয় জিনিস এটা মনিটর করা। আর বিশেষ করে যারা কোমরবিড থাকে, শ্বাসকষ্ট, ডায়াবেটিস বা প্রেশারের রোগী, তাদের ব্লাড সুগারটা মনিটর করতে হবে। যারা হাইপারটেনসিভ রোগী তাদের ক্ষেত্রে আমরা অনেক সময় বলি যে অ্যান্টি হাইপারটেনসিভটা হোল্ড করতে, যদি তার প্রেশার কম থাকে। তারপরেও যদি কম থাকে তাহলে তো অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে।
ডেঙ্গুর ক্ষেত্রে দেখা যায় যে জ্বর ভালো হয়ে গিয়েছে, রোগী হয়তো সুস্থও হয়ে গিয়েছে, কিন্তু তারপর তার একটি কমপ্লেন থাকে যে অনেক বেশি চুল ঝরছে, তাদের ক্ষেত্রে করণীয় কি?
ডেঙ্গুর সাথে আসলে এটা ভুল ধারণা। ডেঙ্গুর জন্য তো আসলে চুল ঝরা ওরকম হওয়ার কথা না, এটা একটা ভাইরাস জ্বর। সেক্ষেত্রে যদি চুল ধরে তাহলে তাকে আমরা বলি অ্যালোপেশিয়ার বা হেয়ার লসের অন্যান্য যে কারণ যেগুলো আছে, অনেক সময় চুলে খুশকি হয়, অথবা আমরা বলি ভিটামিনের কোনো ভিটামিনের অভাবজনিত কোনো রোগের কারণে যদি এটা চুল ঝরে থাকে, তাহলে সেক্ষেত্রে তাকে একজন স্কিন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া উচিত। বাট শুধুমাত্র ডেঙ্গুর জন্য চুল ঝরাটা খুব আনলাইকলি। তবে পুষ্টিকর খাওয়া, ভিটামিন সমৃদ্ধ শাকসবজি খাওয়া, এগুলো আসলে ডেঙ্গু জ্বরের পরে অবশ্যই প্রয়োজন।
ধন্যবাদ স্যার। ইদানিং যেটা শুরুতেও আমি বলেছিলাম যে মশার প্রকোপ অনেক বেশি বেড়ে গিয়েছে, ঘরে বাইরে অফিস আদালতে সব জায়গায় মানুষ মশা দেখছে, আর ডেঙ্গু হচ্ছেও মশার কামড়ের মাধ্যমেই। আমরা জানি যে এডিস মশা, এই এডিস মশাকে চেনার কোনো উপায় আছে কিনা?
আসলে এডিস মশা চেনা, এডিস মশা তো কিছু ক্রাইটেরিয়া আছে। এটা আসলে আমাদের নর্মাল যারা আমরা স্বাভাবিক মানুষরা হয়তো না বুঝলেও আমরা যেটুকু বলি যে এডিস মশা সাধারণত একটু অত বড় হয় না, যে অনেক সময় দেখ বড় না, এটা মাঝারি ধরনের একটা মশা এবং এর একটা ক্লাসিক্যাল ক্রাইটেরিয়া, এটার শরীরের মধ্যে একটা সাদা কালো ডোরা কাটা একটা দাগ থাকে, যেটা যদি অনেক মশা থাকতে পারে, বাট এডিস মশার ক্ষেত্রে সাধারণত এটা দেখে চেনা যায় যে দাগ থাকে। আর একটা জিনিস হচ্ছে ফিমেল ফিমেল অ্যানোফিলিস মসকিউটো যেটা আর মেল মসকিউটো যেটা, ওটার মধ্যে ফিমেলের ক্ষেত্রে লোমশ থাকে না, যেটা মেলের ক্ষেত্রে থাকতে পারে।
এই যে এডিস মশার ডিম পাড়ার একটি কথা আমরা জানি, তো সেই সম্পর্কে জানতে চাচ্ছি।
না, ডিম পাড়া এডিস মশাকে আসলে অনেক সময় বলা হয় এটা কুলীন শ্রেণীর মশা, সে সব জায়গায় থাকে না। সে বেশিরভাগ ক্ষেত্রে হলো পরিষ্কার পানিতেই সাধারণত সে প্রজননটা করে এবং এই প্রজনন করতে সাধারণত তার তিন থেকে পাঁচ থেকে সাত দিন সময় লাগে। এই কারণে আমরা বলি বাড়ির আশেপাশে বর্ষাকালে বিশেষত দুই থেকে তিন দিন পর পর কিন্তু পানিটা পরিষ্কার করতে বলা হয়, যাতে ওখানে এডিস মশা কোনো ডিম পাড়তে না পারে বা প্রজনন করতে না পারে। আর মশার যখন সিজন থাকে, আমরা যখন বলেছি এই যে অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, এই সময়টাতে বাড়ির চারপাশ পরিষ্কার রাখা এবং যেসব জায়গায় যে পুরো বাড়ির টব, ছাদ, যেসব জায়গায় আমরা বলি যে মশার প্রজনন থাকতে পারে, ওই জায়গাগুলো সবসময় পরিষ্কার রাখা। ব্যক্তিগত জিনিসে যে আমরা বলি যে ফুল হাতা, হাঁস পড়া, বাচ্চাদের বিশেষ করে অনেক সময় রেপেলেন্ট ইউজ করা, এগুলো সাধারণত প্রোটেকশন দিবে আপনাকে ডেঙ্গু কামড় থেকে রক্ষা করার জন্য।
যখন মশা কামড় দেয় তো এডিস মশা কি কিংবা অন্য মশা কিনা তা বোঝার জন্য মশা কামড়ের প্রতিক্রিয়ার কি কোনো পরিবর্তন হয় কিনা?
আসলে এভাবে তো আসলে ওভাবে হয় না, তবে আমাদের জুলজিস্ট যারা জীববিদ্যা নিয়ে বসেন, এডিস মশা কামড়ে সাধারণত তারা বলেন যে হয়তো ব্যথা পাওয়া নাও যেতে পারে, কারণ ওরা যে লালাটা, মশার যে লালাটা থেকে আসে ওটাতে অনেক সময় বলে যে একটু অ্যানেস্থেটিক থাকতে পারে, এই কারণে অনেক সময় ব্যথা নাও পেতে পারে। আরেকটা জিনিস বলা হয় যে এডিস মশার কামড়ে সাধারণত একটু ছোট্ট গোল মটরশুঁটি দানার মতো ছোট্ট, অনেক সময় একটু ফুলতে পারে। এছাড়া সব মশার কামড়ই মোটামুটি কম বেশি একই রকমই থাকে, তবে এটাতে ব্যথা।
ডেঙ্গু প্রতিরোধে যেহেতু ডেঙ্গু মশার কামড়ের কারণেই হচ্ছে, তাহলে ডেঙ্গু প্রতিরোধে অবশ্যই মশা নিধনই হতে হবে মূল হাতিয়ার। তো এই মশা নিধনের ক্ষেত্রে পারিবারিক বা সামাজিক পর্যায়ে কি ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে?
হ্যাঁ, ডেঙ্গুর জন্য তো আসলে প্রতিরোধী মূল চিকিৎসা। পারিবারিক বা সামাজিক হলো আমাদের ব্যক্তিগত সচেতনতাটা সবচেয়ে বেশি প্রয়োজন সবাইকে, শুধু নিজে না, আশেপাশে আমাদের সবাই সামাজিকভাবে এটা আসলে ডেঙ্গুর বিরুদ্ধে আসলে বলছি যে একটা আন্দোলনের মতো করতে পারলেই কিন্তু আসলে আমরা মুক্তি পাবো। কারণ প্রত্যেকের বাড়ির আশেপাশে জায়গাটা পরিষ্কার রাখা, বাড়ি যারা ছাদ বাগানে ছাদ টপ করেন তাদের আশেপাশে যে মশা যাতে প্রজনন করতে না পারে, বিভিন্ন ধরনের নতুন এখন হাই রাইজ বিল্ডিং হচ্ছে, বিল্ডিং যেগুলো কাজ ডেভেলপমেন্ট কাজ যেখানে চলছে ওখানে যাতে কোনো পানি জমতে না পারে, তারপর টায়ার, আমরা বলি পুরানো টায়ারে যাতে অনেকে যারা গাড়ি যেসব গ্যারেজ থাকে বা যেখানে গাড়ি মেরামত করা হয় ওইসব জায়গায় পুরানো টায়ারে যাতে কোনো পানি জমে ওখানে যাতে ডেঙ্গু বংশবিস্তার করতে না পারে, এই জিনিসগুলোকে আমাদের সামাজিকভাবে দেখতে হবে। আর পারিবারিকভাবে বলেন যদি বলেন নিজের সচেতনতা, বাসায় সবাই সাধারণত ডেঙ্গু সিজনে দিনের বেলা একটু যদি মশারি ব্যবহার করা যায়, তারপরে হাত ঢাকা, হাত পা ঢাকা, এই ধরনের যদি কোনো কাপড় চোপড় পরে থাকে তাহলে মশার কামড়টাও কম হবে, ডেঙ্গু বিস্তারও কম হবে।
ধন্যবাদ স্যার। আসলে সচেতনতার মাধ্যমেই সম্ভব ডেঙ্গু থেকে প্রতিরোধ করা। ধন্যবাদ স্যার আমাদের দর্শকদের এবং দীপ্ত টিভির পক্ষ থেকে আমাদেরকে এই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ দীপ্ত টিভিকে স্বাস্থ্যকথা অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক, আজ থাকছে এ পর্যন্তই। আজ কথা বলছিলাম ডেঙ্গু জ্বর নিয়ে। আশা করি আজ আমাদের আলোচনার মাঝখানে কিছু হলেও গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দিতে পেরেছি। সচেতন হন, সতর্ক হন এবং মশক নিধনে সামাজিক এবং পারিবারিক পর্যায়ে নিজেরা ব্যবস্থা গ্রহণ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার কোনো দিন নতুন কোনো অতিথিকে সঙ্গে নিয়ে চলে আসবো আপনাদেরই কাছে। আসসালামু আলাইকুম।